যে মোদি বকবক করে যায় তার চুপ। আজকে অমিত শাহর মুখে কুলুপ এঁটেছেন কেন? ওরা ভয় পাচ্ছে। শুধুমাত্র মোদির গদিতে থাকার জন্য হিন্দু হিন্দু ভাই ভাই। মোদি কি সত্যিকারের হিন্দুদেরকে ভালোবাসেন? শুধুমাত্র এই গদি মিডিয়ার জন্য আর এই মোদি মিডিয়ার জন্য রাহুল গান্ধীকে ভুল বোঝেছে, তাদেরকে পাপ্পু বলে সম্বোধন করেছে। ডিমনিটাইজেশন কাদের জন্য হয়েছে? আদানি আম্বানিদের জন্য হয়েছে, সারা ভারতবর্ষের হিন্দুদের জন্য উনি করেননি। যাদের শিক্ষা ও সংস্কৃতির অভাব তারাই এই কথা বলতে পারে। আজকে সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা হয়ে গেছে এবং এত বছর হয়ে গেল, এবং জনগণ মন অধিনায়ক জয় হে রবীন্দ্রনাথের এই লেখা গানটা যদি বাংলায় না হয়ে থাকে তাহলে কোন ভাষায় হয়েছে আমার জানা নেই। হয়তো এর হিন্দি ভার্সন অমিত মালব্য নিজে করেছেন। যে এতদিন কিন্তু মানে পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষে কোথাও এই জনগণ মন অধিনায়কের নিয়ে কোনো রকম কোনো দ্বিচারিতা বা দ্বিমত গঠন হয়নি। শুধুমাত্র এখনই দেখছি যখন এই মোদি গদিতে বসেছে, এর আগেও বাজপেয়ী সরকার বসেছিল, তখনও বিজেপি সরকার ছিল, তখন কিন্তু এইসব নিয়ে এত মানে উল্টো পাল্টা কথাবার্তা হয়নি। আসলে এদের সভ্যতার সংস্কৃতির খুবই অভাব, যার জন্য এরা এরকম কথা বলতে পারে।
অন্যদিকে এই এসআইআর আতঙ্কে আমরা দেখতে পেলাম টলিগঞ্জের একজন দিলীপ সাহা, তিনি আত্মঘাতী হলেন। সেই এইটাই কোনোভাবে মনে হচ্ছে রাষ্ট্রীয় খুন।
এটা হয়ে থাকে অবশ্যই এটা রাষ্ট্রের তো দায়, কারণ আমি একজন এদেশীয় মানুষ, আমাকে যদি দাগিয়ে দেওয়া হয় আমি বিদেশি বলে, এটা আমার কাছে খুব লজ্জাজনক এবং আতঙ্কের ঘটনা এবং আমার পরিবারের জন্য আতঙ্কের ঘটনা। ফলে আমি বাঁচার জন্য যদি সঠিকভাবে নাই বাঁচতে পারি, আমি ক্যাম্পে গিয়ে বাঁচতে হবে বা জেলে বাঁচতে হবে মনে করলে তার থেকে আমার মরণ ভালো। তো এটা তো অবশ্যই রাষ্ট্রের একটা হাত থাকেই এর মধ্যে।
অন্যদিকে দেখা যাচ্ছে অসম থেকে উড়িষ্যা ডিটেনশন ক্যাম্পে যাদেরকে পাঠানো হয়েছে তারা বেশিরভাগই সমস্ত হিন্দু বাঙালি, মুসলমান বাঙালি থেকে। তাহলে বিজেপির এই যে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান কোথায় গেল আজকে?
ওটা তো শুধুমাত্র মোদির গদিতে থাকার জন্য হিন্দু হিন্দু ভাই ভাই। মোদি কি সত্যিকারের হিন্দুদেরকে ভালোবাসেন? তাহলে আদানি আম্বানির জন্য একরকম রুল আর সাধারণ হিন্দুদের জন্য আর একরকম রুল হতো না। আপনি বাড়িতে একটা টিয়া পাখি রাখতে পারেন? পারেন না। তাহলে আম্বানির ছেলেকে কেন এত বড় ভাস্তারা করতে দিয়েছেন উনি? সত্যিকারের যদি হিন্দুকে ভালোবাসতেন তাহলে প্রত্যেকটা হিন্দুর প্রতি একই রুল করতেন, আদানি আম্বানির জন্য আলাদা রুল হতো না। ডিমনিটাইজেশন কাদের জন্য হয়েছে? আদানি আম্বানিদের জন্য হয়েছে, সারা ভারতবর্ষের হিন্দুদের জন্য উনি করেননি। মুসলমানদের কথা বাদই দিলাম, ওনারা ওনাদের গদি বাঁচানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই করেন, কোনো ভারতবাসীকে ভালোবেসে করেন না। তাহলে ভারতবর্ষের ব্যাংকগুলোকে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে, ভারতবর্ষের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে একের পর এক তাহলে মানে প্রাইভেট সেক্টর করে দিতেন না যদি সত্যিকারের হিন্দুদেরকে উনি ভালোবাসতেন।
অন্যদিকে দেখা যাচ্ছে রাহুল গান্ধীর নেতৃত্বে কালকে ইন্ডিয়া অ্যালায়েন্সের একেবারে মেগা বৈঠক হলো, সেখানে প্রত্যেকে যারা ইন্ডিয়া অ্যালায়েন্সের আছেন তারা প্রত্যেকে উপস্থিত ছিলেন। সেখানে তিনি যে বিজেপির ভোটের যে কারচুপি একদম সর্বসমক্ষে এনেছেন, এটা দু হাজার ছাব্বিশে বাংলার ভোটের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলবে?
শুনুন, এটা তো আজ থেকে নয়। রাহুল গান্ধী যখন প্রথম গুজরাটে ভোট হয়, মহারাষ্ট্রে ভোট হয়, বারবার বলছে ভোটে কারচুপি হচ্ছে, এবং কারচুপি কিভাবে হচ্ছে সেটা উনি বারবার বোঝাতে চেয়েছেন। আপামর ভারতবাসী শুধুমাত্র এই গদি মিডিয়ার জন্য আর এই মোদি মিডিয়ার জন্য রাহুল গান্ধীকে ভুল বোঝেছে, তাদেরকে পাপ্পু বলে সম্বোধন করেছে। কিন্তু আজ ভারতবাসী বুঝতে পারছে যে তারা কতটা ভুল করেছে এবং উনি চোখে আঙুল দিয়ে বারবার দেখিয়ে দিচ্ছে। আর এইটা তো পড়বেই, বাংলার উপরে প্রভাব পড়বেই
এই মেগা বৈঠক কি কোনোভাবে বিজেপির গদি নাড়িয়ে দিয়েছে বা প্রধানমন্ত্রীর গদি টলিয়ে দিতে পারবে?
অবশ্যই। এটা তো দেখলেন কি, যে মোদি বকবক করে যায় তার চুপ। আজকে অমিত শাহর মুখে কুলুপ এঁটেছেন কেন? ওরা ভয় পাচ্ছে, কারণ সত্যটা মানুষের কাছে এবারে পেরেছেন। আমাদের রাহুলজি যে সৎ ব্যক্তি, এটা মানে প্রত্যেকজন প্রমাণ পেয়েছেন যে হ্যাঁ, রাহুল গান্ধী একমাত্র সৎ ব্যক্তি যে মানে বুকের পাটা সোজা করে সত্য কথাটা বলতে পারে, তার গদির লোভটা নেই এবং সেটা দেখিয়ে দিতে পেরেছেন। তাকে এবারে ভয় পাচ্ছে ওনারা।